খিদেও লাগছে রে ভাই, কাল থেকে না খাই আছি। পকেটত টাকা পয়সাও নাই যে কিছু কিনে খামো। এদিকে খিদের ঠেলাত পাওটাও আর চলিচ্ছে না। কি যে করি, কোনটি খাবার পাই? ও যে সামনে একটা ফলের বাগান দেখা যাচ্ছে, ওই বাগানত যাই তো, দেখি কোনো খাবার টাবার পাওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফলগুলো এত সুস্বাদু, হালকা না করে টক, কিন্তু তারপরেও খুব সুস্বাদু। আসলে খিদে পেটত সবই বলে ভালো লাগে। যাক, পেট ভরে গেছে, এখন আনা দম লেই। আচ্ছা, আপেলগুলো তো আমি গাছর থেকে পেরে খেলেম, কিন্তু গাছআলার তো অনুমতি লেইনি। হায় হায়, তাহলে না এটে চুরি করে খাওয়া হয়ে গেল। খিদের ঠেলাত আমি ন্যায় অন্যায় ভুলে গেছিলাম। না, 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 এখন তো এই গাছের মালিকক খুঁজে বের করা লাগবি, তাক থেকে মাপ চাওয়া লাগবি। তাই যদি হামাক মাপ না করে, তাহলে তো আল্লাহ হামাক মাপ করবি না। সিঙ্কা করেই হোক, তাক খুঁজে বের করাই লাগবি আমার। কিন্তু এইভাবে আমি তাক কেমনে খুঁজে পামো? 2 ঘন্টা ধরে খুঁজিচ্ছি, এখন পর্যন্ত কোনো কুল কিনারা খুঁজে পেলাম না। একটা লোকও চোখত পড়িচ্ছে না যে তাক জিজ্ঞেস কর্মো এই ফলের বাগানটা কার। পায়ে গেছি, একটা লোকক দেখা যাচ্ছে। ওই লোকের কাছে গেলেই নিশ্চয়ই এই বাগান মালিকের খোঁজ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা? তোমাক তো চিনবার পারলাম না।
চাচা, হামাক না চেনারই কথা। আসলে আমি এই এলাকার নতুন আসছি।
ও আচ্ছা, তুমি নতুন, তাই তো কই, এই এলাকার সব লোকক তো আমি চিনি। তা যাই হোক, কি চাও বাবা আমার কাছে?
না, আপনার কাছে আমি কিছু চাই নে, একটা কথা জানার জন্য আপনার কাছে আসছি।
তা কি কথা বাবা, কও।
ও যে চাচা, উত্তর মুড়ে যে আপেলের বাগানটা, এই বাগানটার মালিক কে, কবার পান আপনি?
ও, তুমি আপেলের বাগানের কথা করছো? ওই বাগান তো আমারই বাবা, কি আছে কও তো?
যাক বাবা, ঠিক লোকের কাছেই যাচ্ছি। অবশেষে মালিকক খুঁজে পেলাম, এখন মাপটা চাইলেই। চাচা, আমি তো একটা ভুল করে ফেলাছি।
ভুল? কি ভুল করছো বাবা?
আসলে চাচা, আপনার অনুমতি ছাড়াই আপনার আপেলের বাগানের একটা গাছর থেকে আমি কয়েকটা আপেল পেড়ে খাইছি।
ও, তাহলে তো তুমি ভালো লোক লও দেখিচ্ছি। আমাক না কয়েই তুমি আমার গাছের আপেল পেড়ে খেলে। কিসক খেলে তুমি?
চাচা, আসলে কাল থেকে আমার পেটত কিছু পড়ছিল না, খুব খিদে লাগছিল। আমার কাছে কোনো টাকা পয়সাও আসলো না যে কিছু কিনে খামো। এই জন্যে বাধ্য হয়ে আপনার গাছের থেকে কয়টা আপেল পেড়ে খাইছি।
আশ্চর্য ব্যাপার, বিষয়টা তো রহস্যজনক। এরকম তো অনেক মানুষই আমার আপেল পেড়ে খায়, আর কত মানুষ আপেল চুরি করে, চার পাঁচটা লোক থুসি পাহারা দেওয়ার জন্যে। এর ফাঁক গলেও কত লোক চুরি করে নিয়ে যাচ্ছে, তার কোনো ঠিক ঠিকানা নাই। আর এই চ্যাংরাটা পেড়ে খাসে ভুল করে, আবার সেটা কবার আসছে, বিষয়টা তো রহস্যজনক।
তোমাক খিদে লাগলো আর তুমি মানুষের গাছের আপেল পেড়ে খেলে না কয়েই, তার মানে তুমি আপেল চোর।
না না চাচা, আমি চোর লই। চোর হলে কি আবার আপনেক কবার আসি? আসলে পেটত এত বেশি খিদে লাগছিল যে আমি আমার বিবেক হারে ফেলে দিছিলাম। খাওয়ার পরেই মনে হলো কাজটা তো আমার ঠিক হলো না, এই জন্য 2 ঘন্টা ধরে খুঁজে আপনাকে বাইর করছি, আপনার কাছে মাপ চাবার আসছি।
বাপরে, এই যুগত এরকম চ্যাংরাও আছে। তুমি অনুমতি ছাড়াই আপেল পেড়ে খাছো, আর এখন মুখে মাপ চাইলেই হয়ে গেল। মাপ কি এতই সহজ?
আপনি মাফ করবেন না হামাক? তাহলে কি করলে হামাক মাফ করবেন চাচা?
মাফ করবো না কৃষক, অবশ্যই কর্ম, তবে আমার শর্ত আছে। আমার এই আপেল বাগানত তোমার 1 বছর বিনা পারিশ্রমিকে খাটা লাগবি। 1 বছর পরেই আমি তোমাকে মাফ কর্ম, তাছাড়া আমি তোমাকে মাফ করবো না।
হায় রে রে, কয়টা আপেল পেড়ে খাসি দেখে 1 বছর বিনা পারিশ্রমিকে এই লোকের বাগানত কাজ করা লাগবি। কিন্তু এই লোক যদি আমাক মাফ না করে, তাহলে তো আল্লাহ মাফ করবার লয়। তাহলে তো এই লোকের কথা মেনে নেওয়া ছাড়া আর কোনো বুদ্ধি নাই। ঠিক আছে চাচা, আপনার শর্তে আমি রাজি। চলেন, কোনটি যায় কি কাজ করা লাগবে আমাকে দেখে দেন আপনি।
যাক, তোমার উপর খুব খুশি হলাম যে তুমি রাজি হছো। চলো আমার সাথে, তোমার সবকিছু আমি বুঝে দিচ্ছি, আর কোনো চিন্তা করা লাগবে লয়। তোমাক তিন বেলা আমরা খাবার দেবো, কোনো সমস্যা নাই।
1 বছর তো হয়ে গেল, এখন তো চাচাক যে বিষয়টা কওয়া লাগে। যে ঘাউরো লোক, সামান্য কয়টা আপেলের জন্য পুরো একটা বছর হামাক খাটে নিল, মাফ করবি কিনা সেটাও তো বুঝতে পারছি না। যাই হোক, যাই কই, দেখি কি কয়। চাচা, আপনার দেয়া শর্ত মোতাবেক আজকে তো 1 বছর পূরণ হলো, এখন আপনি আমাকে মাফ করে দেন, আমি চলে যাই।
আমার বয়স তো কম হলো না, আমার এই জীবনে এর মতো সৎ চেংরা জীবনেও দেখিনি। আল্লাহ আমাক সয় সম্পত্তি ধন দৌলত অনেক দিছে, আবার আমার একটা বেটি আছে, ওই বেটি ছাড়া এই সয় সম্পত্তি ধন দৌলত দেখাশোনা করার মতো কেউ নাই। বেটিটার জন্য কতদিন ধরে একটা ভালো ছেলে খুঁজিচ্ছি, কিন্তু পাইনি, ভাগ্যে মেলেনি। এই ছেলেটাকে যদি আমার জামাই বানাতে পারি, তাহলে আমি মরেও শান্তি পাবো। কিন্তু এত সহজে কি বিয়ে দেওয়া ঠিক হবি? আরো একটু পরীক্ষা করে দেখা লাগবি। হ বাবা, 1 বছর তো পূরণ হলো, আমারও মনে আছে। আর এই 1 বছর তুমি আমাদের জন্য যা খাটছো, আমি তোমার উপর অনেক খুশি বাবা।
যাক বাবা, চাচা যখন খুশি হচ্ছে, তাহলে এবার মাপটা পায়ে যাবো ইনশাল্লাহ। চাচা, তাহলে আর দেরি করেন না, আপনি আমাকে মাফ করে দেন, আমি চলে যাই।
না, আমার প্রথম শর্ত তুমি পাশ করছো, সেজন্য তোমার উপর অনেক খুশি। কিন্তু বাবা, আমার যে আরো একটা শর্ত আছে, সেই শর্ত যদি মানো, তারপরে আমি তোমাকে মাফ করবো।
এখনো আমি মাপ পাওয়ার মতো উপযুক্ত হইনি, কেবল প্রথম শর্ত পূরণ করছি, আরো একটা শর্ত আছে। কি আর করা যাবি, মাপ না পেলে আমার তো জীবনটাই বৃথা। মানে লেই, দ্বিতীয় শর্তও মানে লেই।
ঠিক আছে চাচা, কন তাহলে আপনার দ্বিতীয় শর্ত কি?
শোনো বাবা, এই পৃথিবীত আমার একটা মেয়ে ছাড়া আর কেউ নাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই মেয়েটা একেবারেই কুৎসিত, আবার চোখটাও কানা। অনেকদিন ধরে চেষ্টা করেছি মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য, কেউ রাজি হয় না। ওই মেয়েটাকে তোমার বিয়ে করা লাগবে। যদি তুমি এই প্রস্তাবে রাজি হও, তুমি যদি আমার ওই মেয়েটাকে বিয়ে করো, তাহলেই আমি তোমাকে মাফ করবো, তাছাড়া আমি তোমাকে মাফ করবার পাবো না বাবা।
কাম সারছে রে, এই মাপের জন্যে আবার আমার বিয়েও করা লাগবি। কোন দুঃখে যে কয়টা আপেল না কয়ে খাসলাম। এক বছর ধরে বিনা পারিশ্রমিকে খাটলাম এই মাপের জন্যে, এখন যদি এই শর্ত না মানে চলে যায় তাহলে তো সেই খাটনিটাও আমার বৃথা। কি আর করার, বিয়েটা করাই লাগবে, আর কোনো উপায় নাই। তাছাড়া তো আল্লাহ আমাকে মাফ করবি না। আচ্ছা ঠিক আছে চাচা, ঠিক আছে, আপনি তাহলে বিয়ের ব্যবস্থা করেন, আমি রাজি।
যাক বাবা, আমি তোমার উপর অনেক খুশি হলাম, অনেক খুশি হলাম।
ঘটনা কি? আমি কি ভুল জায়গাতে আসলাম নাকি? চাচা কইলো যে তার বেটি কুৎসিত, আবার চোখও কানা, কিন্তু এটি যে নতুন বউটা বসে আছে তাই তো কুৎসিত লয়, দেখতে অনেক সুন্দরী, আবার চোখও তো কানা লয়। মনে হয় তাহলে অন্য কোনো জায়গা আমাকে পাঠিয়ে দিছে। না বাবা, বাইর হয়ে যায় এর থেকে।
কি ব্যাপার বাবা, তুমি বাসর ঘর থেকে বাইর হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছ কি জন্যে?
চাচা, আগে আপনি আমাকে কন তো, এই বাড়িতে আজকে কয়টা বিয়ে হচ্ছে?
কয়টা বিয়ে হচ্ছে মানে? এটা কি অদ্ভুত প্রশ্ন, এই প্রশ্ন করিচ্ছ কে?
না মানে, আমাকে যে বাসর ঘরে ঢুকে দিছেন সেটি যে মেয়ে বসে আছে, এটা তো আমার বউ লয়, এটা তো অন্য কোনো মেয়ে। আমাকে ভুল জায়গা ঢুকে দিছে এরা।
বাবা, তোমার কথার তো আমি কিছুই বুঝিচ্ছি নে। বিয়ে তো আমার বাড়িতে একটাই হচ্ছে, আর তোমাকে ভুল ঘরে ঢুকে দিবি কি জন্যে? তোমাকে যে ঘরে ঢুকে দিছে ঠিকই আছে, আর ওই মেয়েটাই তো আমার মেয়ে।
ওই মেয়ে কেমনে আপনার মেয়ে হয় চাচা? আপনি বলেন যে আপনার মেয়ে দেখতে একেবারেই কুৎসিত, আবার চোখটাও কানা, কিন্তু না, ভেতরে যে মেয়ে বসে আছে ওই মেয়ে তো কুৎসিত লয়, একেবারে সুন্দরী, আবার চোখও তো কানা লয়। আপনি আমাকে মিছা কথা করছেন এখন, নাকি আগে মিছা কথা করছেন? তাহলে কুণ্ড তাহলে আমি তো কিছুই বুঝিচ্ছি না।
ও আচ্ছা, এই ঘটনা বাবা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি তোমাকে সবকিছু ভেঙে করছি। বাবা শোনো, ঘরের মধ্যে যে মেয়ে বসে আছে ওটাই আমার মেয়ে। আমি তোমাকে আগে মিছা কথা বলছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য। আসলে তোমার মতো ছেলে এখনকার যুগে খুঁজে পাওয়া খুবই মুশকিল। এক বছর ধরে তুমি আমাদের সাথে যেহেতু আসো, তুমি তো জানোই আমার সয় সম্পত্তি ধন দৌলতের কোনো অভাব নাই। আল্লাহ আমাকে মেলা সম্পদ দিছে। এই যে আমার আপেল বাগান, আরো অন্যান্য ফলের বাগান আছে, এগুলো কতজন লোক খাটে সেটাও তো তুমি দেখছো। শয়ে শয়ে মানুষ এগুলোর থেকে ফলমূল চুরি করে নিয়ে যায়। জীবনে কোনোদিন কেউ মাপ চাবার আসেনি। মাপ তো দূরের কথা, মানুষ চুরি করার পর তার তো মনেই হয় না যে সে চুরি করছে, তার মনে হয় তার ওটা পাওয়া আসলো, সেইভাবে সে নিয়ে যায়। আর তুমি মাত্র কয়টা আপেল খাসলে খিদের জ্বালাত তুমি আমার কাছে মাপ চাওয়ার জন্য আমাকে খুঁজে বের করছো, তখনই আমি অবাক হয়ে গেছিলাম।
তখনই আমি বুঝের পাইছি তুমি সাধারণ কোনো মানুষ লও, তুমি আল্লাহ ভীরু একজন মানুষ, তোমার মধ্যে তাকওয়া পরিপূর্ণ। এই জন্য তোমাকে আমি একটা শর্ত দিলাম যে 1 বছর আমার এটি খাটা লাগবি, তুমি সেটাও রাজি হলে। তারপর 1 বছর খাটলেও আমাদের এটি। তখন আমার মনত তোমার সম্পর্কে পরিপূর্ণ বিশ্বাস ঢুকে গেছে। তুমি তো 1 বছর ধরে আমাদের সাথে আছো, দেখছোই আল্লাহ আমাকে কত সয় সম্পত্তি ধন দৌলত দিছে, কিন্তু একটা মেয়ে ছাড়া আমার আর এই পৃথিবীত কেউ নাই। আমি মারা গেলে এই সয় সম্পত্তিগুলো কে দেখাশোনা করবি? আমার মেয়েরই বা বিয়ে দেবো কার সাথে? আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অনেক ছেলে খুঁজেছি, কিন্তু একটা সৎ ছেলেকেও খুঁজে পাইনি বাবা। তোমার মধ্যেই আমি সেই সততাটা খুঁজে পাইছি। এই জন্যে তোমার সাথে যদি আমার মেয়েটাকে আমি বিয়ে দিবার পারি, তাহলে আমি মরেও শান্তি পামো। যার কারণে তোমাকে আমি এই মিথ্যা কথাটা কইছি আরো একটা পরীক্ষা করার জন্যে। তুমি সেই পরীক্ষা তো পাস বাবা, তুমি সততার পরীক্ষা শতভাগ উত্তীর্ণ।
কি করলেন? এগুলো সব আমার পরীক্ষা আসলো?
হ বাবা হ, এগুলো সব তোমার পরীক্ষা আসলো, আর তুমি সবগুলো পরীক্ষাতেই A+ পেয়ে পাশ করছো। আমি দোয়া করি তুমি আমার বেটিক লিয়ে আর এই আমার এই সয় সম্পত্তিক লিয়ে সুখে থাকো, সততার সাথে সারা জীবন কাটাও, গরিব মানুষের পাশে দাঁড়াও। আর খালি এই দুনিয়ার পরীক্ষা সফল না, তুমি পরকালের পরীক্ষা তো সফল হও। আল্লাহ তোমাদের উপর রহমত বর্ষণ করুক।
আল্লাহ আপনার কথা কবুল করুক, আমিন।